আসসালামু আলাইকুম। আজকে পুলিশ সপ্তাহ শুরু, আজকে কিন্তু পুলিশ সপ্তাহ শুরু। আপনাদেরকে জানা উচিত, আপনাদের জানা দরকার, আপনাদের জেনে রাখা দরকার, আপনারা স্বাধীনভাবে কাজ করতে গেলে কে বাধা দিচ্ছে, কারা সেই বাধক, এটি তো অবশ্যই আপনাদের জানতে হবে। আলোচনা করুন এই সপ্তাহে, আপনারা স্বাচ্ছন্দ্যে কাজ করবেন। আসুন আমরা দেখে নেই কে আপনাদের বাধা সৃষ্টি করে। এক নম্বর, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের আত্মীয় স্বজন, কর্মী, ছাত্র নেতৃবৃন্দ ছেচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট। দুই, উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা ও পুলিশ কর্মকর্তা, আত্মীয় স্বজন বাইশ দশমিক দুই পার্সেন্ট। বড় ব্যবসায়ী, ধনী ব্যক্তিগণ এগারো দশমিক এক পার্সেন্ট। স্থানীয় প্রভাবশালী ইউপি চেয়ারম্যান, মেম্বারগণ ও অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ বারো দশমিক সাত পার্সেন্ট। সন্ত্রাসীগণ, সন্ত্রাসী দল পাঁচ দশমিক তিন পার্সেন্ট। কর্মী ইউনিয়ন নেতৃবৃন্দ দুই দশমিক এক পার্সেন্ট ইত্যাদি ব্যক্তিবর্গ দ্বারা খুব ঘন ঘন তিরিশ ছত্রিশ পার্সেন্ট, প্রায় তিরিশ পার্সেন্ট, কখনো কখনো সাতাইশ পার্সেন্ট ও কদাচিৎ সাত পার্সেন্ট পুলিশের উপর চাপ প্রয়োগ করে। তো এই চাপটা যে প্রয়োগ করছে, আপনারা কিভাবে এই চাপ থেকে বেরিয়ে আসবেন আলোচনা করবেন আজকের পুলিশ সপ্তাহে। ধন্যবাদ আপনাদেরকে।